আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য বড় গাড়ির, sonalika-র বড় গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি দেখতেই পাচ্ছেন সোনালিকা RX60। তো আপনারা যারা 55-60 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি যারা খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। গাড়ির বিস্তারিত বিষয় আসে শাহিন ভাই, শাহিন আলম ভাই, ওনার তরফ থেকে বিস্তারিত বলা আছে যে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, চাইলে রোটার সহ কথাবার্তা বলতে পারেন, কারণ এক্সট্রা কিছু রোটার রয়েছে, আপনারা চাইলে সে বিষয়ে কথাবার্তা বলবেন। তবে এখন কথা বলা হচ্ছে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। এখন sonalika-র গাড়ি এমনিতেও অনেক জনপ্রিয়, যে কোনো চাষের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে, মানে উড়াধুরা ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই। স্পেয়ার পার্টসও সবচেয়ে সহজলভ্য, মানে যে কোনো স্থানে, যে কোনো জেলায়, যে কোনো স্থানে, হ্যাঁ, এর যে স্পেয়ার পার্টস, যে কোনো স্পেয়ার পার্টস কিন্তু sonalika সহজলভ্য। তো যাই হোক, গাড়ির বিষয়ে নতুন করে কিছু বলার নেই। আপনারা যারা সোনালিকা 60 গাড়ি সীমিত বাজেটে খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। এখন গাড়িতে কোথাও কোনো কাজ নেই, রিসোলিং, নতুন টায়ার, নতুন টায়ার, তবে রিসোলিং, হ্যাঁ। তো তারপরেও বলা যায় যে কিছু সিজন কিন্তু আপনারা চোখ বন্ধ করে এই টায়ার দিয়ে আপনারা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেই সাথে গাড়ির আউটসাইড কন্ডিশন, বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন সব কিছু কিন্তু, টায়ার কন্ডিশন সব কিছুই দেখাই যাচ্ছে যে চেহারা কিন্তু ভালো, চেহারা ভালো, এটা দেখাই যাচ্ছে। এখন ভিতরের কন্ডিশনের জন্য অবশ্যই লোকেশনে আসতে হবে। আর বলা আছে যে কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন, চাইলে পরিবহন, চাইলে চাষ, যে কোনো কিছু করতে পারবেন। আর ইনসাইড কন্ডিশন মানে ভেতরে কি, এটা বোঝার জন্য, জানার জন্য, যাচাই বাছাই করার জন্য অবশ্যই মাস্ট লোকেশন আসতেই হবে। এছাড়া কোনো উপায় নেই যে দূর থেকে গাড়ি কি অবস্থায়, কি কন্ডিশন এটা বোঝা যাবে, এটার কোনো উপায় নেই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। এখন বলা আছে কোথাও কোনো কাজকর্ম পাবেন না, শুধু নিবেন আর চালাবেন। লোকেশন কোথায়? ঝিনাইদহ জেলার সদরে, ঝিনাইদহ সদরে, ডাকবাংলা, ডাকবাংলা মোড়। তো যাই হোক, আপনারা যারা আসলে ঝিনাইদহ সদরের আশেপাশে রয়েছেন, যশোর অঞ্চল, খুলনা ডিভিশন, ঝিনাইদহের এপারে যদি হয়, মানে দক্ষিণে যদি হয় তাহলে সাতক্ষীরা, হ্যাঁ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, তো এই পুরো অঞ্চলটা। আর যদি আপনারা বলবো পূর্ব দিকে হয় তাহলে গোপালগঞ্জ থেকে শুরু করে মাগুরা, গোপালগঞ্জ, হ্যাঁ, তো রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, এই পুরো অঞ্চলটা। আর যদি বলবো উত্তরে হয় তাহলে কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, চুয়াডাঙ্গা। আর সেই সাথে আপনারা যারা রাজশাহী ডিভিশনের মধ্যে রয়েছেন, আপনারাও কিন্তু ইজিলি, খুব ইজিলি কিন্তু রাজশাহী ডিভিশন থেকেও কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। বিশেষ করে রাজশাহী ডিভিশনের নওগাঁ, নাটোর, চাপাই, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ এই অঞ্চলে কিন্তু sonalika-র বড় গাড়িগুলোর চাহিদা রয়েছে, তো আপনারা ইজিলি চাইলে আসতে পারেন। এখন দরদামের বিষয়টা বলি, দরদামের বিষয়টা আহামরি কোনো দরদাম হবে না, 4,20,000 শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন 4,20,000 টাকা, আহামরি কোনো দরদাম হবে না, তবে সম্মানই করা যাবে 4,20,000 টাকা। তো এরপরেও দরদামের বিষয় থাকবে, সেটা আপনারা যদি 2 টাকা কমাতে পারেন সেটা আপনাদের লাভ, আপনারা আর মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। এখানে আপনারা 2 টাকা কমাতে পারলে মহাজন পক্ষের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যার গাড়ি তার সাথে আপনারা কথাবার্তা বলে যদি 2 টাকা কমাতে পারেন সেটা আপনাদেরই লাভ। তো মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।